অনেক সুন্দর, আস্তে আস্তে আস্তে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আবারও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আরেকটি নতুন খেলা নিয়ে আসলাম আমাদের বন্ধু মহল চ্যানেল থেকে, যেখানে একটি পাতিল, এই পাতিলে কিছু মাছ রাখা আছে এবং তিনজন প্রতিযোগী আছে। কিছু শিং মাছ রাখা আছে এবং তিনজন প্রতিযোগী আছে। এই শিং মাছ যে প্রথমে সবচেয়ে বেশি ধরতে পারবে সে হবে আমাদের বিজয়ী, এবং অন্য দুজনের জন্য সান্ত্বনা পুরস্কার আছে। বা খেলাটা শুরু করতে যাচ্ছি, আপনারা খেলাটা উপভোগ করুন। সকলকে ধন্যবাদ। ঘুরে ঘুরে করা লাগবো, ঘুরে ঘুরে কর। ওকে, খুব সুন্দর খেলা চলছে। যে বেশি মাছ ধরতে পারবে সে হবে বিজয়ী। এবং আমাদের এই মাছ খেলার পুরস্কার হচ্ছে মাছের খেলায় মাছ, এবং এখানে শিং মাছ রাখা আছে, শিং মাছগুলাই পুরস্কার দেওয়া হবে। দেখা যাক, দেখা যাক। এখানে দেখা যাচ্ছে আমাদের সুটুন কাকা সবচেয়ে বেশি মেম্বার দুইটা। আমার মনে হচ্ছে সুটুন কাকা অনেক আগে, অনেক আগে, সুটুন কাকা অনেক আগে, ছয়টা হয়ে গেছে। আমাদের ছোট ভাই পাঁচটা, আমাদের মেম্বার চাচা অনেক পিছনে মনে হচ্ছে, মাত্র দুইটা। দেখা যাক, অনেক সুন্দর হচ্ছে। দেখা যাক, দেখা যাক, ঘুরে ঘুরে তো ঘুরেছে, একটা কাটতে দাও দিতাম না পরে। অনেক অনেক সুন্দর হচ্ছে, মনে হচ্ছে আমাদের সুটন চাচাই মনে হয় অনেকটা আগে, অনেকটা আগে। অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর খেলা। এবং সকলকে আমি আবারও বলবো, আমাদের চ্যানেলটা নতুন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটা সবাই ফলো করবেন। সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে উৎসাহ দিন, আমরা যেন আপনাদের জন্য নতুন নতুন খেলা নিয়ে আসতে পারি, আপনাদেরকে আনন্দিত করতে পারি। আজ আমরা আরেকটা নতুন খেলা আপনাদের মাঝে নিয়ে আসছি। খেলাটা হচ্ছে দেখা, হ্যাঁ আমাদের কাকা অনেক আগে, আমাদের কাকা অনেক আগে মনে হচ্ছে না, আমাদের ছোট ভাই, আমাদের ছোট ভাই রাব্বি মনে হচ্ছে অনেক আগে। আচ্ছা এটা থাক, এটা পরে তুলবে না। আমাদের ছোট ভাই রাব্বি মনে হচ্ছে অনেক আগে। তবে আমাদের এই মাছ খেলার পুরস্কারটা হচ্ছে এই মাছ, এই মাছ খেলার পুরস্কারটা হচ্ছে মূলত মাছ, এই শিং মাছগুলাই পুরস্কার দেওয়া হবে। দেখা যাক, আস্তে কাউকে যেন গালা না মারে, আমরা বিপদের সম্মুখীন যেন না হয়। আস্তে আস্তে করেন, সমস্যা নাই, অনেক সময় আছে, অনেক সময় আছে, অনেক সময় আছে। তুমি ভিতরে আসো, অনেক সময় আছে। দেখা যাক ইনশাল্লাহ, পুরে যাবো বাবা। দেখা যাক, দেখা যাক, সকলকে আবারও বলছি, আমাদের চ্যানেলটা নতুন, সকলকে অনুরোধ করছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের পেজটাকে ফলো করার জন্য সকলকে জানাই। অনেক সুন্দর, দেখা যাক, হাতে হাতে দিলে হবে না, হাতে না, হাতে না, দেখা যাক। অনেক সুন্দর, আস্তে আস্তে আস্তে, দেখা যাক। এখন আমরা গণনা করব।
এখানে মেম্বার হচ্ছে
দেখা যাক কে। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10 11।
মেম্বার 11টা।
11টা মেম্বার 11।
আচ্ছা, পরে
2 3 4 5 6 7
4 5 6 7 8 9 10 11 12 13 14 15 17 18
8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। কাকা এটা কোনো নহন, এ কাকা শুনুন কাকা
এটা
21। আরে মাটি মেলা ইন্দরে শুকায় রয়েছে, ফাইন দেখা। ইন্নালিল্লাহ।
মাছের মাছ
আমাদের মাছ খেলার প্রথম পুরস্কার মাছ, শিং মাছ খেলার প্রথম পুরস্কার শিং মাছ, এই যে আমাদের ছুটুন কাকার হাতে তুলে দিলাম।
1 কেজি মাছ।
এবং আমাদের দ্বিতীয় হয়েছে রাব্বি, রাব্বি। আমাদের 3 নাম্বার আমাদের রফিকুল মেম্বার কাকু। ওকে, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।